হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো খুব ভালো আছি। তো আজকে আমার গপুর বার্থডে, তো সেই জন্য আমি গপুর জন্য একটা নতুন ড্রেস কিনতে যাচ্ছি। তো কেনাকাটা করে বাড়িও চলে আসলাম। তো মা সব মোটামুটি রেডি করে রাখছে। তো চলো আমি ফ্রেশ হয়ে স্নান করে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমি ফ্রেশ হয়ে চলে আসছি। এখন আমি আমার মহারাজকে সুন্দর করে সাজাবো। তো আজ থেকে ঠিক এক বছর আগে আমি আমার গোপু সোনাকে নিয়ে আসছিলাম। আমার অনেক দিনের স্বপ্ন পূরণ হয়েছিল সেদিন। তোমাদেরকে তো ঘটনাটা আমি বলেও ছিলাম এর আগের ভিডিওতে। তো এই যে আমার গোপুর স্নানও কমপ্লিট হয়ে গেল। এখন আমি আমার গপুকে রেডি করাবো। তো এই যে সুন্দর ড্রেসটা আমি গোপুর জন্য নিয়ে আসছিলাম। আর তোমাদের কার কার বাড়িতে গপু আছে আমাকে জানিও। আর যদি যার যার বাড়িতে গপু থাকবে তো তারা একটা করে প্লিজ আমাকে ফটো পাঠিয়ে দিও কমেন্ট সেকশানে। আর আমার গপুকে কেমন লাগছে সেটাও তোমরা কিন্তু অবশ্যই জানাবে। রেডি হওয়ার পর আমি গপুর ফুল ছবিটা দিচ্ছি তোমাদেরকে। তো এই যে আমার গপু সোনা রেডি, দেখো তো ওকে কেমন লাগছে। তো এই যে আমার বুনু আর আমি মিলে সব কিছু রেডি করছি। যদিও বা মা মোটামুটি সব রেডি করে রাখছিল, তো বাকি যতটুকু ছিল আমি মাকে বললাম দাও আমি এটুকু করে নিচ্ছি। তো আমার বাড়িতে পুজোর কাজে আমার না খুব একটা চাপ পড়ে না, তার কারণ মা দুই বুনু ওরাই মোটামুটি সব কিছু করে রেখেছে, সেই জন্য আমার বেশি একটা চাপ পড়েনি। তো আমার ফল কাটা হয়ে গেল, বুনু যা যা গুছাচ্ছিল সব হয়ে গেল। আমি এখন ওর ভোগটা সাজাবো, আর ওর যেখানে ওকে আমি বসাই সেই জায়গাটা আমি ফুল দিয়ে একটু সাজাবো।
আজকের ভিডিওগুলো একটু অগোছালো আমি বুঝতে পারছি, আসলে অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে আমি ভিডিওটা করেছি তো, আর বুনু ছোট বুনু করে দিয়েছে, সেই জন্য ভিডিওগুলো একটু অগোছালো হয়ে আছে। তো দেখো আমিও টুকটুক করে ফুল দিয়ে খুব সুন্দর করে গোপুর জায়গাটা সাজিয়ে ফেললাম। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। এই যে গপুকে ভোগ নিবেদন করাও হয়ে গেছে আমার, আমি আর মা মিলে ভোগ নিবেদনও করলাম। তো এখন আমি গপুকে একটু খাইয়ে দিচ্ছি নিজের হাতে। তো চলো বন্ধুরা, এখন আমি চুটকিগুলোকে একটু প্রসাদ দিই আমি আর মা মিলে। তো আজকের ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।